নামে চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতো, কেউ নেই আমারই মতো। নাম করা ধুপানি, নামে চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতো, কেউ নেই আমারই মতো। কেউ নেই আমারই মতো, কেউ নেই আমারই মতো, কেউ নেই আমারই মতো, কেউ নেই আমারই। বলা বাবা বলে কাপড় কাচো মোরে, বসন কাচো মনেরই মতো, কেউ নেই আমারই মতো। আর দেরি করব না, এখন আমি কি করব, ছেলেকে জীবিত করে চলে যাব।
মাসিমা, ও মাসিমা,
দেখো এই সময় আবার কে যেন মাসিমা মাসিমা বলে আসছে। কে তুমি গো?
আমি তোমার বোনের মেয়ে।
বোনের মেয়ে?
হ্যাঁ মাসিমা।
আচ্ছা বলো তো, আমার কোথাকার বোনের মেয়ে?
বলো তো মাসিমা, তোমার বিয়ে হওয়ার পরে তুমি কি কোনোদিন বাপের বাড়ি গিয়েছিলে?
সত্যি বলছো, আমি বহুদিন থেকে বাপের বাড়িতে যাইনি।
তোমার ছোট্ট বোনের মেয়ে আমি।
তাহলে তুমি মেনকার মেয়ে?
হ্যাঁ।
ও তুমি এত বড় হয়েছো। আচ্ছা বলো তোমার নাম কি গো?
আমার নাম শুনবে মাসিমা? আমার নাম বিপুলা।
দেখো বিপুলা, এখানে দেবদেবী ছাড়া নর কখনো আসে না, তুমি কি করে চলে আসলে এই ঘাটে?
শোনো মা নে থুলা, শুনো মোর বাণী, ভাসিয়ানা আইলাম মা গো সাগরের পানি, শুনো মানে
এ কি বলছো বেহুলা?
মাসিমা, আমি ওই সাগরের পানি ভেসে এসেছি।
শোনো বেহুলা, শোনো আমার বাড়ি, কেন বা ভেসে এসেছো এই সাগরের পানি?
মাগো, নিজের পুত্রকে মেরে মা জেলে নে কোবা, নিজের পুত্রকে মেরে মা জেলে নে কোবা।
এ কি বলছো বেহুলা?
হ্যাঁ গো মা, তুমি তো জিয়াইতে পারবে স্বামী কই আমার। হাই রে, নিজের পুত্রকে মেরে মা জেলে নে কোবা, তুমি তো জিয়াইতে পারবে স্বামী কই আমার। নিজের পুত্রকে মেরে মা জিয়াইলেন একবার, তুমি তো জিয়াইতে পারবে স্বামী কো আমার।
এ কি বলছো তুমি? আচ্ছা বলো তো, তোমার স্বামী কি করে মৃত্যু হয়েছে?
আমার স্বামী ওই বিবাহ রাত্রে সর্পদংশনে আমার স্বামীর মৃত্যু হয়েছে।
এ কি বলছো? তবে শোনো, শোনো বিপুলা, শোনো আমার বাণী, বিবাদের মোরা মাগো জিয়াইতে না পারি, শোনো বিপুলা।
মাগো,
শোনো বিপুলা, শোনো আমার বাণী, বীরবাদের মরা আমি জিয়াইতে না পারি।
মাগো, আমি যে বড় আশা করে এসেছি তোমার কাছে।
হ্যাঁ আশা, শোনো, আমি তোমার স্বামীকে জীবিত করতে পারবো না, তুমি বেরিয়ে যাও বলছি, বেরিয়ে যাও।
মা, আমাকে এখান থেকে তাড়িয়ে দিও না।
কেন তাড়িয়ে দিব না? এই বীরবাদের মরা নিয়ে এসেছো আমার কাছে জীবিত করার জন্য।
মাসিমা, তুমি কেমন নারী? নারী হয়ে আরেক নারীর বেদনা বুঝতে পারছো না?
এই নারী শোনো, আমার নিজের ছেলেকে আমি মারতে পারবো, জীবিত করতে পারবো, তোমার স্বামীকে আমি জীবিত করতে পারবো না।
না গো মাসি, আমার মাসিমা,
বেরিয়ে যা বলছি। আবার এসো।
না গো মাসিমা, আমায় তাড়িয়ে দিও না।
ও, তার মানে তুমি বলতে চাইছো আজকে যদি তোমার মেয়ে হতাম তুমি পারতে এইভাবে আমাকে তাড়িয়ে দিতে? সত্যি বলছো, আমি আমার নিজের মেয়ে হলে তোমাকে এইভাবে তাড়িয়ে দিতে পারতাম না। ওঠ। তবে শোনো, আমি তোমাকে একটা উপায় বলে দিতে পারি।
এমন কি উপায় রয়েছে?
এবার যেতে যদি পারো মা গো শিবের বরাবর হাই রে, আর শিবে না জীবিত করিবে প্রাণের ঈশ্বর হাই রে।
মাসিমা,
পার যেতে যদি পারো মা গো শিবের পহরাবর, শিবেরা জীবিত করিবে প্রাণের ঈশ্বর। যেতে যদি পারো তুমি শিবেরই বরাবর, শিবে জীবিত করবে তোমার ওই প্রাণের ঈশ্বর।
কিন্তু মা, আমি সেখানে যাব কিভাবে?
দেখো, এটাই তো বলতে চাই, তুমি কি করে যাবে?
বলো না মা।
বেশ, আমি তোমাকে তো এইভাবে নিয়ে যেতে পারবো না। ওখানে তোমাকে আমি নর্তকী বলে পরিচয় দিব। তুমি নৃত্য জানো?
হ্যাঁ মাসিমা, কিছু নৃত্যগীত জানি আমি।
ও বেশ, তবে দুঃখ করবে না তো?
না বলো মাসিমা।
চলো।
উষাকে আবার ইন্দ্রলয়ে এনে দিবে, কিন্তু না না, মামা কি সবকিছু ভুলে গেছে? মামার কাছে যেতে হবে আমার ছুটে। নারায়ণ নারায়ণ। ও তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেহ জানে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না। নারায়ণ নারায়ণ।
ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, ও তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে আসিয়া ভবে, বারে বারে আর আশা হবে না মোর, বারে বারে ভবে আশা হবে না। তুমি যাহা করে গেলে আসিয়া ভবে, চিত্রগুপ্ত হিসেব লেখিবে খাতায়। তুমি যাহা করে গেলে আসিয়া হেথা, চিত্রগুপ্ত হিসেব লেখিবে খাতায়। হিসেব নিবে সেই বিধাতা, হিসেব নিবে সেই বিধাতা, তার সঙ্গে ফাঁকি ঝুঁকি কিছু চলবে না। বারে বারে ভবে আশা হবে না, বারে বারে ভবে আশা হবে। নারায়ণ নারায়ণ।
আরে সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, বেলা তো ডুবে যায়, আসে অন্ধকার। সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, বেলা তো ডুবে যায়, আসে অন্ধকার। এই মানুষের অমানুষ অবতার, এই মানুষের অমানুষ অবতার, ভবা কয় চোখ মেলে চেয়ে দেখো না। বারে বারে আর আশা হবে না। আশা হবে না। নারায়ণ নারায়ণ। না না, নৃত্যের তালে তালে সত্যি সত্যি আমি নিজেই হারিয়ে যে কোথায় চলে যাই। না না, আমাকে যেতে হবে আমার ভোলা মামার কাছে। মামা কি আমার সবকিছু ভুলে গেছে? নারায়ণ নারায়ণ।
ওম সিদ্ধে, ওম সিদ্ধে, ওম সিদ্ধে।
নারায়ণ নারায়ণ নারায়ণ। মামা!
নারায়ণ
নারায়ণ নারায়ণ। ও আমি ভোলা মামার দিবানা, ও আমি বিশ্বনাথের দিবানা। এই দরবারে আসিলে একবার গো মামার কাছে আসিলে একবার, বলি মামা মেটাই মনের বাসনা। কি তাই তো বলছি মামা। ওই আমি ভোলা মামার দিবানা, আমি বিশ্বনাথের দিবানা। দরবারে আসিলে একবার মামা মেটাই মনের বাসনা। দরবারে আসিলে একবার মামা মেটাই মনের বাসনা। মামা মন্দিরে থাকেন তিনি, তিনি সবার শিরোমণি। মামা মন্দিরে থাকেন তিনি, তিনি সবার শিরোমণি। তুমি যে আমারই আপন মামা, তুমি যে আমার জীবন, তুমি যে আমারই আপন মামা, তুমি যে আমার জীবন। আমি ভোলা মামার দিবানা, কি সুন্দর বানাইছে মন্দির খানা। ও আমি পাগলা মামার দিবানা, কি সুন্দর বানাইছে মন্দির খানা। দরবারে আসিলে একবার মামা মেটাই মনের বাসনা। দরবারে আসিলে একবার মামা মেটাই। নারায়ণ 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 নারায়ণ। প্রণাম মামা।
তথাস্থ নারদ।
মামা
বলো, শোনো নারদ, বলি তোরে, নেথুলা গেছে বস্ত্র ধৌত করতে, নতুন বস্ত্র পরিধান করে যাব আমরা মর্তের বুকে।
বলো মামা। কেন মামা মর্তের বুকে কেন যাব?
যাও যাও নারদ, নেতুলা ঘাটে গেছে, নেতুলাকে নিয়ে এসো।
ঠিক আছে।
আমি চলে এসেছি পিতা, প্রণাম করতে তবু চরণে।
শোনো নেতুলা,
বলো পিতা।
রোজ দিন বস্ত্র ধৌত করো, বেলা হয় 7 ঘটি, আজ বস্ত্র ধৌত করতে কেন হলো বিকাল ভাটি?
পিতা, ঘাটে এসেছে নর্তকী, নর্তকী নৃত্য নাচ দেখতে দেখতে হয়েছে এতক্ষণে দেরি।
নারায়ণ নারায়ণ নারায়ণ, কি বললে? তোমার ঘাটে নর্তকী আসিয়াছে?
হ্যাঁ নারদ, আছে।
এখনো আছে? নৃত্য না চলছে?
হ্যাঁ
মামা, ও মামা, কতদিন ধরে নৃত্য নাচ দেখিনি, আমি নৃত্য নাচ দেখবো আজকে।
নারদ, এ কি বলছে নারদ?
হ্যাঁ গো মামা,
ঠিক আছে, আগে বস্ত্র ফিরে দাও।
বেশ,
দাও দাও বস্ত্র দাও, নতুন বস্ত্র পরে নৃত্য নাচ দেখতে যাব।
নেথুলা,
বলো পিতা।
নারদ, তোমার বস্ত্র তুমি পেয়েছো?
মামা, এটা বস্ত্র আমার নয়, এটা অন্য কারো হয়।
বলো। আবার তো এটা বস্ত্র নয় নারদ।
এই নাও, এটা আমার।
ধরো নেথুলা, এই বস্ত্র আমার নয়, হয়তো অন্য কারো।
আচ্ছা, তুমি কি পাগল হয়ে গেছো নাকি আজকে নৃত্য নাচ দেখতে দেখতে?
কেন?
এলোমেলো কাপড় দিচ্ছ কেন? সেই কাপড় আমার নয়।
দেখো নারদ, ঘাটে এসেছে নর্তকী, নর্তকী কেচেছে এই বসন, তাই তো আমি ফিরে দিতে পারিনি।
কি আবার নর্তকী বসন ধুত করেছে?
হ্যাঁ
নারায়ণ নারায়ণ, কি যে হতে চলেছে আমি বুঝতে পারছি না। বলছি কি মামা, যেহেতু নর্তকী বসন ধুত করেছে, তবে তুমি অনুমতি দাও না ওই নর্তকীকে তোমার বৃদ্ধ বানানোর জন্য।
নারদ, আচ্ছা ঠিক আছে নেথুলা, তোমাকে আমি অনুমতি দিলাম, যাও নর্তকীকে নিয়ে এসো আমার বিদ্যমান।
দেখো পিতা, সত্য শত কহি একবার, যা চাইবে নর্তকী দিবেন শতবার।
চিন্তা করো না নেতুলা দিদি, যতদিন নারদ ঋষি বেঁচে আছে মামার কথা আমার কথা মামা আমার ফেলতেই পারবে না। যা বলবো মামাকে ধরতেই হবে, চিন্তা করো না, সত্যতা করবে মামা।
বেশ, তাহলে আমি নিয়ে আসি।
ঠিক আছে যাও নেথুলা, নর্তকীকে নিয়ে এসো আমার বিদ্যমানে।
নিয়ে আসি পিতা। দেখো মা, হবল খাট ঢবল খাট ধবল সিংহাসন, মাঝখানে বসে আছে দেবনারায়ণ, ভয় নাই কর, সত্তরে গিয়ে প্রণামও কর।
মাসিমা। বেশ মাসিমা।
আরেকটা কথা দেখো, তুমি বসন ধুতু করেছো, আমি বসন ফিরে দিতে পারিনি, তুমি এখন এই বসন ফিরে দিও কেমন?
মাসিমা, তোমার সাথে কোথায় দেখা হবে আমার?
বলো। কেন আমার ঘাটে?
বেশ মাসিমা।
বেশ।
একই নারদ,
মামা,
মানবের গন্ধ,
হ্যাঁ হ্যাঁ, পচা পচা গন্ধ পাচ্ছি তো,
তাই তো আমি ভাবছি, আমি তো গন্ধ পাচ্ছি নারদ।
নরের গন্ধ গো মামা। ওই যে সে নাকি নর্তকী।
ঠিক আছে নারদ, আমি ঠিক আছে, আমি নেতুলার সঙ্গে সত্যতা করেছি। দাও এই নর্তকী, বস্ত্র ফিরে দাও।
বেশ প্রভু।
মামা অট্ট হাসি দিচ্ছ মানে?
নারদ সুন্দর ধৌত করেছে বস্ত্র, বাহ।
পছন্দ হয়েছে বাবা, সত্যি তো মামা। দেখো এইটা আমি কতদিন আগে নিয়েছিলাম, দেখো আজ নতুন মনে হচ্ছে কেন
বাহ, আমিও ভাবছি আমার বস্ত্র আমি নতুন হয়েছে নাকি আবার।
মামা।
নারদ,
মনে হয় এই নর্তকী গোবিন্দর নৃত্য না জানে গো। বলো না, বলো না, নৃত্য না দেখবো দুজন মিলে
তুমি নৃত্য দেখবে নারদ?
দেখবো। মামা, মামা এখন তো মামি নাই, খুব আনন্দ করবো মামা আর ভাগ্নে।
ঠিক আছে নর্তকী, বলো তুমি নৃত্য করতে পারো?
হ্যাঁ গো প্রভু।
ঠিক আছে, তাহলে আমার সামনে নৃত্য আরম্ভ করো।
প্রভু গো, আগে হাতে হাত রেখে করো সত্যতা, যা চাইবো দান তা করিবেন প্রদান, তবেই তো নৃত্য গীত করিব আপনার বিদ্যমান।
ঠিক আছে, কি বলছে নারদ?
আরে ঠিকই তো বলছে, সামান্য হাতে হাতে সত্যতা করতে বলেছে, তাতে তুমি পিছিয়ে যাচ্ছ মামা। দেখো মামা, আমি বলছি যদি নাই বা করবে সত্যতা ওই নর্তকীর সঙ্গে আমিও থাকবো না, তোমার কৈলাসে চলে যাবো কিন্তু।
ঠিক আছে, সত্য সত্য কইলাম একেবার, যা চাইবে নর্তকী তা আমি তোমায় করবো দান।